হ্যালো বন্ধুরা, আজকে আমি নেত্রকোনা থেকে কলমাকান্দা যাচ্ছি। কলমাকান্দা থেকে যাব পাঁচগাঁও বর্ডার এবং পাঁচগাঁও বর্ডার ক্রস করে আমরা চলে যাব ইন্ডিয়ার ভিতরে। তাহলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং দেখুন আমরা কিভাবে নেত্রকোনা থেকে কলমাকান্দা হয়ে ইন্ডিয়া প্রবেশ করি। এই ভিডিওতে আপনারা সেটি দেখতে পারবেন। এই যে দেখেন, আমরা ইতিমধ্যে পাঁচগাঁও হয়ে এই বর্ডার ক্রস করে আমরা এখন ইন্ডিয়ার ভিতরে প্রবেশ করতেছি। আপনারা ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং সাথে খুব সুন্দর দৃশ্য দেখবেন। এই যে দেখেন, অসাধারণ এক ঝর্ণা। পাহাড় নিয়ে কিন্তু সুন্দর একটি গান আছে, সেটি খুব চমৎকার। দেখি সেই গানটি গাওয়া যায় কিনা। পাহাড়ের কান্না দেখে তোমরা তাকে ঝর্ণা বলো, ওই পাহাড়টা ভুবা বলে কিছু বলে না। তোমরা কেন বুঝো না যে কারো বুকের দুঃখ নিয়ে কাব্য চলে না। পাহাড়ের কান্না দেখে তোমরা তাকে ঝর্ণা বলো, ধরতে বুকে এক ফোঁটা জল কেউ জানে না কত ব্যথায় মেঘের হৃদয় হলো কাজল। ধরতে বুকের এক ফোঁটা জল কেউ জানে না যে কত ব্যথায় মেঘের হৃদয় হলো কাজল। তোমরা দেখো বৃষ্টি নুপুর, দেখো না তো আঘাত ছাড়া মেঘ তো গলে না। ওই কালো মেঘ বুবা বলে কিছু বলে না। তোমরা কেন বুঝো না কারো বুকের দুঃখ নিয়ে কাব্য লেখা চলে না।
ভাই।